মনে করেন এখানে আমি দাঁড়াইয়াছি, দাঁড়াই থাকার পর এখান থেকে আমি কি দেখতে পাবো, এই সাইডটা, এই সাইডটা আমি এই ওয়ালটা দেখতে পাবো। এই ওয়ালটা দেখতে পাওয়ার পর এটা তো আর দেখা যাবে না, কারণ এটাই এটা মানে আড়ালে চলে যাবে। এদিক থেকে যদি আমি তাকাই, এদিক থেকে যদি তাকাই তাহলে এটা দেখা যাবে, এই সানশেড তো আমার দেখা যাবে না, কারণ সানশেডের চাইতে এই ওয়ালটা কিন্তু আমার বড়। তারপর এখান থেকে কি দেখতে পাবো, এখান থেকে আমরা এই উইন্ডো দেখতে পাবো, এখান থেকে এই উইন্ডো, এই উইন্ডো, এই উইন্ডো, এই উইন্ডো, আর এখান থেকেও এটা দেখতে পাবো। তা সেটার জন্য আমরা আগে কনস্ট্রাকশন লাইনটা নিই, এটার জন্য আমরা কনস্ট্রাকশন লাইনটা নিই, Excel enter, V enter, V enter দেওয়ার পর আমরা এখান থেকে এইটা হলো আমাদের বিল্ডিংয়ের আউটলাইন, রাইট? এখান থেকে আমরা কি দেখতে পাবো, এখান থেকে আমরা দেখতে পাবো এটা দেখতে পাবো, এটা দেখতে পাবো। যেহেতু আমরা কলাম এবং ওয়ালে একই পেইন্ট ব্যবহার করব সেজন্য আমি আসলে আলাদা করছি না, ঠিক আছে, ওকে। যদি কলাম ওয়ালে আলাদা পেইন্ট ব্যবহার করেন তাহলে কলামটা আপনার হাইলাইট করে দিতে হবে। তাই আমরা নর্মালি কলাম এবং ওয়ালে আলাদা পেইন্ট ব্যবহার করতে দেখি না, সেজন্য আমি মনে করি আমি একই পেইন্ট ব্যবহার করব। ওকে ওকে, আর তারপর এখান থেকে এটা আর এটা, এটা আমার কত আউটলাইন। এখন আমি মনে করি যে আমাদের বিল্ডিংটা হবে দশ ফিট, আমরা ধরছি দশ ফিট। তা আমি এটাকে আর আমাদের পিএল মানে একটা হলো এম এফজিএল আর একটা হলো পিএল, মানে এফজিএল কত জিরো জিরো আর পিএল কত, মানে প্লিন্থ লেভেল আমরা ধরি, নয়তো পানি টেনে উঠবো, রাস্তার সাথে তো একবারে হবে না, ঠিক না? এটাকে আমরা ছয়শো ধরি, ছয়শো ছয়শো ধরি, ওকে। তো ছয়শো ধরার পরে আমরা এটাকে, এটা আমাদের কি হবে এফজিএল, তা সেটা আমরা এখান থেকে এমটি ইন্টার দেব। এমটি ইন্টার দেওয়ার পরে আমরা এখান থেকে এটা এটা নিব কি এফজিএল, এফজিএল, ওকে। এটাকে আমরা ক্যাপিটাল করে দিই, এখান থেকে এটাকে আমরা ক্যাপিটাল করে দিই, ওকে, এফজিএল। তো এটা আমাদের কি এফজিএল, আমরা স্কেল পরে ঠিক করবো যে আমাদের এটা কততে আসে, আগে আমরা এখান থেকে এটা দিচ্ছি, ওকে, এফজিএল। আর আমরা এখান থেকে সেকশনাল মার্কটা নিয়ে নিব, সেটা কীভাবে আমরা এখান থেকে কন্ট্রোল থ্রি দেব, কন্ট্রোল থ্রি দেওয়ার পর এখান থেকে আমরা Architecture যদি আসি, Architecture না, আমরা এখান থেকে এই যে এখান থেকে আমরা এই এলিভেশনের এইটা নেন, তো এটা নিয়ে আমরা এখানে আর কিছুই করে এটা জাস্ট এক্সপ্লোড করবো। এক্সপ্লোড করে এটা বাদ দিয়ে দেব, আর এখান থেকে এটাও বাদ দিয়ে দেব, খালি সিম্বলটা রাখবো, ঠিক আছে, ওকে। আর এটা আমাদের কত স্কেল আসবে সেটা আমরা স্কেলটা ঠিক করে নিতে পারি। তা আমরা এটা আমাদের কত, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ষাট ফিট, ঠিক আছে। তা ষাট ফিটে কত হয়, তার মানে তিনশো ইন্টু ষাট, রাইট? আরও কম হবে আমাদের তো আঠারো হাজার, ঠিক আছে। তা আমরা এখান থেকে আঠারো হাজার উপরে টানি, অফসেট আঠারো হাজার, ওয়ান এইট তিনটা জিরো, ওকে। অফসেট আঠারো হাজার নেওয়ার পর আমরা এখান থেকে এটা ধরবো, ধরে আচ্ছা, তা আঠারো হাজার নেওয়ার পর আমরা এখন এখানে আসি, এখান থেকে আমরা এটাকে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে আমরা এখান থেকে মুভ অ্যান্ড কপি করব। মুভ অ্যান্ড কপি করার পর আমরা এখান থেকে ক্রিয়েট কপি, আর এটাকে আমি কোথায় চাই, ইনটে চাই, ঠিক আছে, ওকে দেন। ওকে দেওয়ার পর এটাকে লেখেন আপনি আট, ওকে, এখানে আমি লিখি জিরো আট, জিরো আট লেখার পরে আমরা এখন এখান থেকে এটাকে ডিলেট দিই, ওকে। ডিলেট দেওয়ার পরে আমরা এখান থেকে এটাকে নিয়ে আসি, নিয়ে আসার পরে আমরা এখানে আনুমানিক একটা এটাকে ধরে নিই, ওকে। আমাদের এই, তার মানে এটা আমরা এখান থেকে কত ওয়ান is to একশো পঞ্চাশ দিয়ে দিই, একশো পঞ্চাশ ওয়ান is to একশো দিয়ে আসবে, ওয়ান is to একশো দিয়ে দিই, হ্যাঁ ওয়ান is to একশো, তার মানে আমার এটা হবে টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তো এলিভেশন আর সেকশন কে ভাই বলো,
আমি জিজ্ঞাসা করবো সাইফুল ইসলাম ভালো?
গামা গাম দিয়েছে ভাই, খাবার খাবার দাবার সব লাগে দিয়ে দেন শালাই কি খেসা ওয়াইফের বাসরটা
ভালো বাবা, ভালো বাবা। এই লোক চাইছে
অর্ডার দিয়ে দিছি,
বলেন যে একটা আমাকে বাড়িতে লাগবে।
সব খাইলাম।
হ্যাঁ।
আচ্ছা, তাইলে আমরা এখান থেকে লিখব এক টেক্সট নিয়ে নিই, এসটি এসটি এন্টার দেওয়ার পর আমরা এখান থেকে নিউ একটা নিব, নিউ নিয়ে লিখব elevation text, elevation text T X T, elevation text লেখার পর এখানে ওকে দেন। ওকে দেওয়ার পর এখানে টু পয়েন্ট ফাইভ টাইপস, ঠিক আছে, তাইলে দুইশো কত টু পয়েন্ট ফাইভ টাইপস হলে দুইশো পঞ্চাশ, রাইট, ওকে। আর এটা যেটা সেটাই না, সেট করেন দেন, সেট করেন দেওয়ার পর ক্লোজ দেন। এখন এমটি নেন, এমটি নেওয়ার পর এখন লেখেন এফজিএল, এফজিএল, ওকে। এটাকে আমরা এখান থেকে ক্যাপিটাল করে নিতে পারি, ওকে ওকে ডান। আর এটাকে আমরা বড় করে নেব, সেটা কিভাবে? এটা আমরা প্রথম ব্লক করে নেব এলিভেশন মার্ক, এলিভেশন মার্ক দিয়ে বড় করে নিলাম, মানে ব্লক করে নিলাম। তারপরে এসসি ইন্টার, এসসি ইন্টার দিলাম, দেওয়ার পর এটাকে আমরা এভাবে একটু বড় করে নিলাম, আর একটু ছোট করা যায়, ওকে। তারপর এটাকে আমরা এখান থেকে টেনে নেব। আমাদের প্রথমটা করতেই যত সময় যাবে, পরবর্তী তার করতে সময় লাগবে না, ওকে ডান। তারপর এটা আমাদের এফজিএল গেল। তা আমাদের এখান থেকে কি দেখা যাচ্ছে? এখান থেকে এটা আমাদের ওয়াল, এটা দেখা যাচ্ছে, রাইট? আর এখানে আমাদের উইন্ডো, তা উইন্ডো আমাদের টয়লেট উইন্ডো হয় পাঁচ ফিট উপরে, তা আমরা এখান থেকে অফসেট পাঁচ ফিটে কত? পনেরোশো, এখান থেকে পনেরোশো উপরে, এখান থেকে হবে কত? ছয়শো, কারণ আমরা এটা ছয়শো ছয়শো দেব, ঠিক আছে, ছয়শো ছয়শো। এখান থেকে আপনি উইন্ডো বানাইতেও পারবেন, অথবা এখানে কিছু বাই ডিফল্ট দেওয়া আছে, এখান থেকে আপনি উইন্ডো নিতেও পারবেন। এই যেখানে এই অ্যালম উইন্ডো দেওয়া আছে, এই যে, ঠিক আছে, এখান থেকেও যদি চান আপনি নিতে পারবেন। সেটার জন্য আপনার কি করতে হবে? এক্সপ্লোড করতে হবে। আর যদি নিজে বানাইতে পারেন সেটা বানাইতেও পারেন। যেমন আমি এটাকে এখানে কিন্তু আপনি এভাবে টানতে পারবেন, এটাকে এভাবে টানতে পারবেন, ওকে। তাই এটা গেল আমার সেম প্রসেস, আমরা এখান থেকে এটাকে কপি করব, ওকে। তাইলে এই দুইটা গেল আমার, ওকে ডান। তারপর এখানে আমার একটা আছে, এটা হবে কত? এটা হবে দুই ফিট ছয়, সাতশো পঞ্চাশ উপরে, ঠিক আছে। অফসেট সাতশো পঞ্চাশ উপরে হবে, এটা দুই ফিট ছয় উপরে হবে, চার ফিট ছয়, ঠিক আছে। ওকে, এখানে নেন, এটা সিলেক্ট করেন আর এটাকে ধরে এটা সিলেক্ট করেন। এই যে এটা কিন্তু এখান থেকে এই যে ও কিন্তু একটু ঝামেলা করে, বুঝছেন? তাহলে সেটার জন্য কি করতে হয়, এক্সপ্লোড করতে হয়। এটা কি ঝামেলা, এই যে ঝামেলা করে হালকা, সেটার জন্য কিন্তু আপনার এক্সপ্লোড করে নিতে হবে। এক্সপ্লোড করেন, এক্সপ্লোড করার পরে এটা কি করেন, এক্সপ্রেস করেন, এক্সপ্রেস করেন, এস এস এক্সপ্রেস করে এটাকে এটার সাথে মিলান, সেম প্রসিডিউর, এটাকে এটার সাথে মিলান। ওকে, আর এখান থেকে এক্সেল ইন্টার ইন্টার নিয়ে এখানে মিড পয়েন্টটা নেন, নিয়ে এখান থেকে এস ইন্টার নিয়ে এখানে মিড পয়েন্ট কোনটা, আচ্ছা সমস্যা নেই, ওকে এটা থাক, ঠিক আছে। ওকে, আমরা কি করব, আমরা এখন এটাকে এখানে বসিয়ে দেবো। সেটার জন্য এটাকে কি করেন, বি ইন্টার দেন, বি ইন্টার দিয়ে লেখেন টয়লেট উইন্ডো। আচ্ছা আমরা উইন্ডো বানাই রাখছিলাম না, ভুলে গেছি তো, না এই উইন্ডো বানাই নাই, ঠিক আছে। আমরা ওই উইন্ডো বানাইছি, বি ইন্টার দিয়ে এখানে line toilet window, T O I L E T toilet window, W I N D O W, toilet window লেখার পরে এখানে আরও আছে টয়লেট উইন্ডো, এখানে ডাব্লু আর একটা দিয়ে দেন, ওকে ঠিক আছে। তারপরে এটাকে ডিলেট দেন, ডিলেট দেওয়ার পর এটা কি করেন, কপি করেন, সিপি, ওকে কপি করেন। কপি করার পর এটাকে কি করেন, এটাকেও আপনি এক্সপ্লোড করতে হবে, ওইখান থেকে হালকা একটু বাড়তি থাকে, ঠিক আছে। ওকে, এখান থেকে এটাকে কি করেন, স্ট্রেচ করেন, সেম প্রসিডিউর, এটা কি করেন এখান থেকে এটা নেন, ওকে, আর এখান থেকে এটাকে স্ট্রেচ করেন, ওকে, এটাকে বি ইন্টার দেন, এটাকে লেখেন bed window, B T bed window, D O W, bed window লেখার পর এটাকে ওকে দেন। এখানে আরও আছে, আমরা আগে লিখছিলাম, এখানে আর একটা ডাব্লু দেন, ওকে ডান। আমাদের আর কি আছে, আমাদের সেম প্রসিডিউর, ওই ইউনিটটা ওই রকম একটা আছে, তা আমরা এটা কি করি, কপি করি, ওকে, আমরা এটার সাথে এটাকে কপি করি, ওকে। আর আমাদের এখানে কি আছে, এখানে আমাদের ওই যে ওই দুইটাই আছে, আমাদের একই মাপ, রাইট? ওকে, এটা আসলো। আর আমাদের এখানে আর কি আছে, আর তো কিছু নেই, রাইট? তো আমরা এখান থেকে এটা ডিলিট দিই, ওকে। এখন আমাদের ফ্লোর হাইট কত, দশ ফিট, অফসেট তিন হাজার, ওকে তিন হাজার। তাইলে এটা আমাদের কি পিএল মানে প্লিন্থ লেভেল, এটা কপি করেন সিপি, কপি করে এটাকে কি পিএল মানে প্লিন্থ লেভেল, এটাকে দেন পিএল, ওকে। এটা হলো আমাদের plinth level, okay done. Plinth level হওয়ার পরে আমরা কি করব, এটাকে কপি করে নেব। আমাদের এটা কপি হবে, এটাও কপি হবে, সেটার জন্য সিপি ইন্টার, আমরা এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, ঠিক আছে, ওকে ওকে। এটাকে আমরা আর একটু নিচে নিয়ে আসি যাতে ওইটাই না বাজে, ঠিক আছে, ওকে। ঝামেলা করছে, সমস্যা না, এটা কপি করেন, এখান থেকে এটা কপি করেন, ওকে। আর এই দুইটা আমরা কেটে দিই, ওকে ডান, ঠিক আছে। তাইলে এটা আমাদের হলো বিল্ডিংয়ের ইন্ড পয়েন্ট কোনটা, এটা। তাইলে এটা আমাদের বিল্ডিংয়ের ইন্ড পয়েন্ট হলো, আর এগুলো তো আমার এখন দরকার নাই, ওকে। আর আমার এখানে কি আছে, এখানে আমাদের রুফটপে কি দেখা যাবে, এখান থেকে রুফটপে দেখা যায় আমাদের লিফট মেশিন রুম, আর হলো কি স্টেয়ার টপ। তা আমরা এখান থেকে এক্সেল এন্টার ভি এন্টার দিব, ভি এন্টার দেওয়ার পর এখান থেকে এটা, আর ডিরেক্টলি এখান থেকে এটা, ঠিক আছে। আর আমরা রুফটপে কি রাখবো, দুইটা উইন্ডো তো এখানে রাখার কোনো দরকার নাই না, আমরা একটা উইন্ডো রাখি, এখান থেকে এদিকে বের হবে, ঠিক আছে। একটা উইন্ডো রাখলেই না, এই পাশে একটা ওই পাশে একটা, দুইটা উইন্ডো থাক, ঠিক আছে, ওকে। তাইলে এখান থেকে কোনটা আসবে আমার, এখান থেকে এটা আসবে, আর এখান থেকে এটা আসবে, আর উপরে কোনটা রাখছি আমরা, এই উইন্ডোটা রাখছি, ঠিক না? তা সেটা কীভাবে হতে পারে, এক্সেল এন্টার বি এন্টার দিই আমরা, ওকে ওকে, ঠিক আছে। তাইলে আমরা এটাকে অফসেট আট ফিট দিই নর্মালি, চব্বিশশো, ওকে।
আর এখান থেকে এটাকে আর ইসি নিয়ে নেন। ওকে, আর এখানে একটা ডোর দিতে হবে, সেই ডোর আনার জন্য আমরা এখান থেকে যে ডোর আছে আমাদের, এখান থেকে ডোর নিয়ে নেন। ওকে ওকে, এটার আমরা এক্সপ্লোড করি, এক্সপ্লোড করে এটাকে আমরা এটার সাথে এটার সাথে এটাকে কন্ট্রোল জেড দিই। ওকে ওকে, মাঝে মাঝে এরকম জিন লক লাগবে, ঠিক আছে, এত দরকার না, এখানে জাস্ট আপনি দেখাইতেন। ওকে, অফসেট এটা আমাদের কত ফিট হবে? সাত ফিট একুশশো। ওকে, পিএল এন্টার দেন, পিএল এন্টার দেওয়ার পর এখান থেকে অফসেট একুশশো দেন। ওকে, আর এখান থেকে আর ইসি এন্টার দেন। ওকে, ঠিক আছে, এটাকে ডিলিট দেন। আর কি করেন, এটা ডিলিট দেন, এটা ডিলিট দেন। ওকে, ঠিক আছে, এটাকে ট্রিম করেন, T R enter. Okay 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 okay, এটা আমাদের পিএল, তার তাহলে এটা আমাদের কত? জিরো জিরো, এফজিএল কত আমাদের? Zero zero, zero point zero zero, ওটা আমরা মিটারে দিয়ে দিই। Okay, zero point zero zero metre, আর এটা হবে কত? জিরো পয়েন্ট সিক্স জিরো, ঠিক না? Six zero metre. ওকে, তারপর এগুলো আমরা কপি করব, সিপি, এটা হবে থ্রি পয়েন্ট সিক্স জিরো, আর এটা হবে কি G X first floor one S T first floor, F L O O R first floor.
Okay, first floor, এটা কপি করেন, সিপি, ওকে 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 ওকে। তাহলে এটা আমাদের কত হইতেছে? Ground first, second, third, fourth, fifth, ঠিক না? তাইলে আমাদের এক দুই তিন চার পাঁচ, তাহলে টোটাল আমাদের কত হবে? এখানে কত আছে আমাদের? পনেরো হাজার। এক first first second third fourth fifth এখানে আসবে তো, ঠিক না? তাহলে এটা আমাদের এখানে আসবে, কপি, ওকে ডান, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা আমরা এখান থেকে সিপি, ওকে ওকে। তাহলে এটা আমাদের আসবে কি ফার্স্ট, এটা আসবে সেকেন্ড, সেকেন্ড, এটা আসবে থার্ড, থার্ড, এটা আসবে ফোর্থ, এটা আসবে fifth, first second third fourth fifth, আর এটা আসবে roof floor, roof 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 আসার পরে আর এটা আসবে রুফটপ, ঠিক আছে, রুফটপ, রুফটপ, ওকে ওকে। আমরা প্রতিটা এটা কপি করে দিচ্ছি, সিপি, ওকে ওকে ওকে, ঠিক আছে। এগুলো আমরা ট্রিম করে দিচ্ছি। আমরা কি করছি, এটাকে ধরে একবার স্ট্রেচ করে দিচ্ছি, এই সেন্টার এখানে ধরে এটাকে স্ট্রেচ করে দিচ্ছি, ওকে ডান। এখন আমরা কি নেব, এখন আমরা ডাইমেনশন নেব। সেটা কি রকম হতে পারে, আমি এটাকে আর একটু স্ট্রেচ করে নিই, এই সেন্টার, ওকে, সমস্যা নাই। এটাকে আমরা এখান থেকে এখানে রাখি। তাইলে এটা আমার ওয়ান is to hundred যেহেতু স্কেল, তা আমি এখান থেকে ডি ইন্টার দিব, ডি ইন্টার দিয়ে এখানে ওয়ান is to হান্ড্রেডে চলে যাব। ওকে, ওয়ান is to হান্ড্রেডে চলে যাওয়ার পর আমরা ওয়ান is to হান্ড্রেডে গিয়ে কিন্তু এখান থেকে টেক্সট দিব। টেক্সট কত দিব, কত ছিল আমার একশো, রাইট? এখান থেকে আমরা এটাকে দিব একশো, আর প্রাইমারি ইউনিট এটা ঠিক থাকবে, টেক্সট একশো, অ্যারো সাইজ কত হবে, অ্যারো সাইজ একশো, আর টেক্সটও কত হবে আমার একশো। ওকে দিয়ে অবশ্যই সেট কারেন্ট দিতে হবে। ওকে, আমি এখান থেকে ডাইমেনশন নেব, ডিএলআই ডাইমেনশন নেওয়ার পর এখান থেকে এটাকে নেব, এটা কত আসছে ছয়শো, ঠিক আছে। তা আমি এখান থেকে ডিএলআই ইন্টার দিব, ডিএলআই ইন্টার দিয়ে আমি এখান থেকে এটাকে এখানে নিলাম, নেওয়ার পর আমি এখান থেকে কন্টিনিউ করে নিলাম। ওকে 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 ওকে, ঠিক আছে। তারপর আমি এখান থেকে আবার ডিএলআই নিব, ডিএলআই নেওয়ার পর টোটাল যে ডাইমেনশনটা এইটা একবারে আমি দিয়ে নেব। ওকে, ঠিক আছে। ওকে, দিয়ে নেওয়ার পর এখন আমার এখানে যতটুকু দরকার ততটুকু আমি এখান থেকে নিয়ে নেব। ওকে, ঠিক আছে, এভাবে থাক। আর এটাকে আমি এখান থেকে এখানে নিয়ে নেব। এটা আমার এখানে সরে আসছে, আর এখান থেকে এটা আমি কি করব, এমও ইন্টার দিব। এমও ইন্টার দেওয়ার পরে আমরা এখান থেকে টেক্সট মুভমেন্টটা করে নেব। ওকে, ঠিক আছে। আর যেহেতু আমাদের এটা একটা অফসেট দেওয়া, সেজন্য আমরা কাজ আমরা জিরো বাদও দিয়ে দিতে পারি। সেটা কীভাবে, এখান থেকে আমরা প্রাইমারি ইউনিট এখানে জিরো একটা দিয়ে দিই। ওকে, যেহেতু আমাদের কাজে ভুল নয়। ওকে, তাহলে এরকম একটা একটা থাকলো। ওকে ওকে, আর আমরা যদি চাই এটা এভাবে যদি সরাইয়া দিতে চান তাও দিতে পারেন। আমার কাছে এটাই ভালো লাগে, এটা তো বোঝা যাচ্ছে। ঠিক আছে, ওকে। তার মানে আমাদের এটা কি, এটা আমাদের কি এলিভেশন। আমরা যদি আমাদের এদিকে টয়লেট হয়, টয়লেট হইলে আমাদের এইটা এদিকে এটা আমরা নর্থ ধরি, নর্থ, ঠিক আছে, এমটি ইন্টার।
এখানে আমরা ধরবো north, N O R T H, north elevation, E L E V A T I O N, north elevation. আমরা এটা ক্লিক করব, করে এখান থেকে এটা আমরা একটু কি নিব, এটার আমরা ক্যাপিটাল করে দিব, আর এটারে আমরা একটু আন্ডারলাইন করে দিব। ওকে, তারপর আমি এখানে যখন, সরি আমি কোনটার ভিতরে এলিভেশন নিতাম, ও হয়েছে। এখন যদি এটাকে আমি কন্ট্রোল পি দেই তাইলে এখন দেখতে পারবেন। ওকে ওকে ঠিক আছে। তাইলে।